হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে সিঙ্গাপুরিয়ান ডেইজি। এটা আসলে মূলত দুইটা লতা আনা হয়েছিল। লতাগুলো জাস্ট এভাবে মাটিতে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল আমাদের নিচে, ওখানে কিছু কয়লা পাওয়া গেছে। কয়লা দিয়েই মূলত সব কয়লা, বালি, মাটি যা মিক্স করা ছিল পরিত্যক্ত কয়লাগুলা আমি নিয়ে আসলাম। নিয়ে এসে পরিত্যক্ত কয়লাগুলোকেই মূলত মিডিয়া হিসেবে ইউজ করা হয়েছে। জাস্ট এভাবে পুঁতে দেওয়া হয়েছিল। ওখান থেকে কি অবস্থা এখন সিঙ্গাপুরিয়ান ডেইজি, এটা আফতাবনগরে অ্যাভেলেবেল এবং ফুলও হচ্ছে। এটা ফুল হয়ে গেছে, এখন প্রচুর ফুল হয়, দেখতে খুব ভালো লাগে এবং কম যত্নে করা যায়। মূলত এখানে কোনো সামান্য পরিমাণ মাটি দেওয়া হয়েছে। এটা হচ্ছে ক্লোজ সিস্টেম, এখানে কোনো ছিদ্র নেই। সামান্য কিছু পানি দিয়ে এটা করা হয়েছে। দেখেন কি অবস্থা, অনেক বেশি সতেজ, বাইরেরগুলা থেকে অনেক বেশি সতেজ। সো মিডিয়া হিসেবে যে মাটি ইউজ করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা কয়লা ইউজ করতে পারেন। এবং আরেকটি কথা বলবো, মাটিতে কিন্তু অনেক সময় পানি জলাবদ্ধতা হয়ে গাছের শিকড় নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য বর্ষাকালে যদি আপনারা মিক্সড করেন রাবিশ, মোটা বালি, চিকন বালির মিক্সড করে যদি আপনারা মিডিয়া তৈরি করতে পারেন, বৃষ্টি হলেও পানি জমে থাকবে না এবং আবার গাছগুলা কিন্তু অনেক বেশি সতেজ থাকবে এবং শিকড়গুলো অনেক বেশি স্ট্রংলি বাড়তে থাকবে। এই জন্য আমি সবসময় মিডিয়া হিসেবে বারান্দাতে অ্যাটলিস্ট যে গাছগুলো ইউজ করি, তিনটা মিডিয়াম ইউজ করি। বারান্দাতে যে প্লান্টগুলো করি ম্যাক্সিমাম মোটা বালি, চিকন বালি, তারপর হচ্ছে ইটের রাবিশ এবং কয়লা। এখন কয়লাও যুক্ত হচ্ছে। কয়লা, অনলি কয়লা, এখানে কয়লা ছাড়া কিছুই নেই। কয়লা দিয়েও আপনি মিডিয়াম হিসেবে ইউজ করতে পারেন। এখানে প্রচুর কয়লাতে কিন্তু পোড়া কয়লা হলে এখানে প্রচুর মাইক্রো নিউট্রিয়েন্টস থাকে। সো এটা আপনারা মিডিয়া হিসেবে ইউজ করেন এবং এটা লাইট ওয়েট, সো এটা অনেক হেল্পফুল। এটা অনেক লাইট ওয়েট এবং এটাতে প্রচুর মাইক্রো নিউট্রিয়েন্টস থাকে। সো এটা গাছের জন্য অনেক উপকারী।
এবং এটাতে আপনার কোনো রকম জীবাণু ফর্ম করতে পারে না। সো এটা আপনারা মিডিয়াম হিসেবে সহজে ইউজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
कुछ इस तरह तेरी पलकें मेरी पलकों से मिला दे, आंसू तेरे सारे मेरी पलकों से मिला दे। कुछ इस तरह तेरी पलकें मेरी पलकों से मिला दे, आंसू तेरे सारे मेरी पलकों पे सजा दे। कुछ इस तरह तेरी पलकें मेरी पलकों से मिला दे।